এই ছোট্ট ডিভাইসটা আপনার বাসা, অফিস, দোকান, গাড়ির গ্যারেজ কিংবা অন্যান্য অনেক জায়গাকেই সেফ অ্যান্ড সিকিউর রাখতে পারে চুরির হাত থেকে। এবং আমাদের দেশে স্পেশালি ঢাকার মতো শহর বা আশপাশে যে বড় শহরগুলো আছে সেই জায়গাতে চুরির উৎপাত কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে এবং নানান রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটছে। তাদের জন্য এইরকম একটা ছোট্ট আইপি ক্যামেরা, যেটাকে আমরা নর্মালি সিসি ক্যামেরা বলে থাকি, সেই ধরনের ক্যামেরাগুলো আপনার জন্য অনেক বেশি উপকারী হতে পারে। আর অনেকেই সিসি ক্যামেরার নাম শুনলে মনে করে যে অনেক বড় বড় সেট আপ আনতে হবে, সার্ভার বসাইতে হবে, হার্ড ড্রাইভ লাগাইতে হবে, কিংবা ইলেকট্রিক ওয়্যারিংয়ের ব্যাপার স্যাপার আছে, সেই সাথে মাউন্ট করতে হবে, বিভিন্ন জায়গায় অনেকগুলো ক্যামেরা একসাথে লাগাইতে হবে। এই ধরনের ঝামেলা কিন্তু এখন একদমই করা লাগে না, কারণ এখন স্মার্ট আইপি ক্যামেরা বের হয়েছে যেগুলো আপনি খুব ইজিলি মোবাইল যেভাবে চার্জে লাগায় জাস্ট এভাবে চার্জে লাগাই দিবেন আর এটা অটোমেটিক্যালি চলতে থাকবে। It is that simple. আর আজকে আমরা যে ক্যামেরাটি নিয়ে কথা বলছি এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের একটা ক্যামেরা, এবং Dahua নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কারণ সার্ভেলেন্স ওয়ার্ল্ডে তাদের জনপ্রিয়তা কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড খুবই ভালো। এবং এই ক্যামেরাটা তাদের পক্ষ থেকে বাংলাদেশে অফিসিয়াল একটা অফারিং। কিছুদিন আগেই তারা বাংলাদেশে অফিসিয়ালি একদম বড়সড় একটা ইভেন্ট করে এই ক্যামেরাটা লঞ্চ করেছে এবং বাংলাদেশে Dahua ব্র্যান্ডের এই ক্যামেরাগুলোকে বাজারজাত করছে স্মার্ট টেকনোলজিস লিমিটেড। সো আপনারা স্মার্ট টেকনোলজিস থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরাগুলো কিনতে পারবেন। আমার হাতের এই ডিভাইসটার মডেল হচ্ছে Dahua Hero A one. এটাতে থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা আছে, এটার আরেকটা ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা ভেরিয়েন্টও আছে। থ্রি মেগাপিক্সেলের দাম হচ্ছে তিন হাজার তিনশো টাকা আর ফাইভ মেগাপিক্সেলেরটার দাম হচ্ছে তিন হাজার সাতশো টাকা। আপনার যদি একটু বেটার ক্যামেরা কোয়ালিটি দরকার হয় তাহলে সাঁইত্রিশশো টাকা দিয়ে সেটা নিতে পারেন, but I think this one is also enough. So আমরা প্রথমেই এই ক্যামেরার যে বক্স আছে, বক্সের ভেতরে কী কী জিনিস আসে সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমে এটার ভেতরে আপনারা চার্জিং অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যেটার সাথে একটা কেবলও পেয়ে যাবেন, যেটা একটা মাইক্রো ইউএসবি কেবল। এবং এটাকে মাউন্ট করার জন্য যে অ্যাক্সেসরিজগুলো দরকার, যেমন এখানে আমি স্ক্রু দেখতে পাচ্ছি, সেই সাথে ওয়ালে লাগানোর জন্য যে পিনগুলো থাকে সেগুলো, এবং এখানে মাউন্টিংয়ের অ্যাক্সেসরিজ যা আছে সব কিছুই দেওয়া আছে। সো আপনি চাইলে এটা দেয়ালে বা সিলিংয়ে অ্যাটাচ করতে পারবেন। এছাড়া এই ছোট্ট কিউট জিনিসটা যেহেতু সারফেসে রাখা যায়, সো আপনি যে কোনো জায়গায় এটা দাঁড় করে রাখতে পারেন, আপনার আলমারির উপরে, ডেস্কের উপরে কিংবা শেলফে, যে কোনো জায়গায় এটা দাঁড় করিয়ে রাখলেই পারফেক্টলি কাজ করবে। এটা বিল্ড কোয়ালিটি আমার কাছে মোটামুটি লেগেছে, তেত্রিশশো টাকা দাম হিসেবে খুব হাই কোয়ালিটি না হলেও এটাকে একদমই চিপ বলা যাবে না। সেই সাথে এই ক্যামেরার যে ডিজাইনটা সেটা ইউজুয়াল আইপি ক্যামেরার যেরকম ডিজাইন হয় ওইরকমই করা হয়েছে। এখানে একটা ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছেন, উপরের দিকে একটা এলইডি লাইট আছে যেটা বিভিন্ন ধরনের লাইট ইন্ডিকেট করে, এবং এই ক্যামেরাটাকে যদি একটু উপরের দিকে উঠান তাহলে নিচের দিকে একটা মাইক্রো এসডি কার্ড লাগানো স্লট পেয়ে যাবেন, যেখানে দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত স্টোরেজ আপনি লাগাতে পারবেন। তার মানে ওই কার্ডে এটা রেকর্ড করে রাখবে যা যা দেখবে সেটাই। পাশে একটা রিসেট বাটন আছে এবং এটার পেছনের দিকে যদি তাকাই তাহলে এখানে একটা মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে। আমার মনে হয় এই যুগে এসে ইউএসবি সিটা অ্যাডপ্ট করা উচিত Dahuaর। সেই সাথে একটা R J forty five LAN cable আছে, এটাতে কিন্তু আপনি সরাসরি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন দিতে পারেন অথবা ডিরেক্ট কেবলের মাধ্যমে দিতে পারেন যদি আরও স্টেবল ইন্টারনেট কানেকশন চান। সেই সাথে এখানে একটা স্পিকার আছে, বাই the way এটাতে কিন্তু আপনি স্পিকার এবং মাইক্রোফোনের ফিচারও পেয়ে যাবেন।
স্পিকারটা মোটামুটি লাউড ছিল, সাউন্ড কোয়ালিটিটা আমার মনে হয় আরেকটু বেটার হতে পারতো, বাট এইটাতে টু ওয়ে কমিউনিকেশন প্রোভাইড করে, মাইক্রোফোনও আছে, স্পিকারও আছে, এটা নিয়ে আমরা একটু পরেই কথা বলছি। ভালো ব্যাপার হচ্ছে সেট আপ করার পুরো প্রসেসটাই এটার বক্সের গায়ে সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া হয়েছে ছবির মাধ্যমে। সো একদমই ইজি অ্যান্ড সিম্পল একটা ব্যাপার। আপনি প্রথমে এটাকে পাওয়ার দিবেন, বক্সের ভেতরে থাকা যে কেবল এবং অ্যাডাপ্টার আছে সেটা দিয়ে, আপনি চাইলে আপনার নিজের অ্যাডাপ্টারও ব্যবহার করতে পারেন। এরপর আপনার ফোনে একটা অ্যাপ নামাইতে হবে, বোথ অ্যাপল এবং অ্যান্ড্রয়েড অ্যাভেলেবেল আছে। সেই অ্যাপটার নাম হচ্ছে ডিএমএসএস। অ্যাপলের অ্যাপ স্টোর কিংবা অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, অথবা এখানে একটা কিউআর কোড আছে যেটা স্ক্যান করে আপনি সরাসরি সেই অ্যাপটা ডাউনলোড করে ওপেন করে ফেলতে পারবেন। এরপর অ্যাপের উপরে কর্নারে প্লাস সাইনে ক্লিক করে জাস্ট ক্যামেরার নিচে যে কিউআর কোডটা আছে এটা স্ক্যান করলে কানেক্ট হয়ে যাবে। খুবই ইজি প্রসেস কানেক্টিভিটির। এবার চলে আসি এই আইপি ক্যামেরার কি কি ফিচার্স আছে এবং এটার ক্যামেরা কোয়ালিটি কেমন সেই জায়গাতে। সো এইটার যে ক্যামেরাটা এটা থ্রি মেগাপিক্সেলের এবং আইপি ক্যামেরাতে এত হাই রেজলিউশনের ক্যামেরার দরকার পড়ে না, থ্রি মেগাপিক্সেল is enough, আমার কাছে অন্ততপক্ষে এনাফ মনে হয়েছে। এবং এই ক্যামেরাটা আপনি যে সারফেসে রাখবেন সেখান থেকে almost three sixty degree cover করতে পারে, তার মানে এটা পুরোপুরি টার্ন করতে পারে সার্কেল আকারে এবং উপরে নিচেও যেতে পারে। সো নিচে উপরে ডানে বামে সামনে পেছনে সব জায়গাটাই কাভার করবে। এবং এটার যে ভিডিওটা সেটা আপনি চাইলে এটার ইন্টারনাল যে মেমোরি কার্ডের স্লট আছে সেটাতে রেকর্ড করে রাখতে পারেন। দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত যেহেতু সাপোর্ট করে, সো আপনি অ্যারাউন্ড বিশ দিনের মতো ফুটেজ এটাতে স্টোর করে রাখতে পারবেন। ভালো ব্যাপার হচ্ছে এই ক্যামেরাটা এইচ ইভিসি বা H dot two six five কোডেকে record করে, যেটা একটা হাই এফিসিয়েন্সি কোডেক। সো আপনার স্পেস কম খাবে কিন্তু অনেক বেশি ভিডিও এটা রেকর্ড করতে পারবে। That's a very good thing. এবং এই ক্যামেরাটাকে আপনি আপনার ফোনের অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভ মনিটর করতে পারবেন। সো আপনি যদি দেশের বাইরেও বসে থাকেন তাহলে আপনার অফিস কিংবা বাসায় কি হচ্ছে সেটা আপনি কিন্তু অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, ইভেন কমিউনিকেটও করতে পারবেন। সো আপনি ধরেন এই ক্যামেরাটা কোনো একটা রুমে রেখে দিয়েছেন, আপনি অন্য কোথাও আছেন, সেখান থেকে ফোনে আপনি এইটার সাথে কথা বলতে পারবেন, মানে এখানে যে স্পিকারটা আছে সেই স্পিকার দিয়ে আপনি কথা বলতে পারবেন এবং এই ক্যামেরার সামনে যে থাকবে সেও কিন্তু চাইলে আপনার সাথে কথা বলতে পারবে, মানে এটা টু ওয়ে কমিউনিকেশন। সো এর মাধ্যমে আপনি অনেকগুলো উপকার পেতে পারেন। একে তো আপনি যদি মানে চুরি করতেছে কেউ এরকম আসছে সেরকম যদি পান তাহলে ইনস্ট্যান্টলি তাকে ওয়ার্ন করতে পারবেন যে আমি কিন্তু দেখতেছি, অথবা আপনি চাইলে এটাকে ওয়াকিটকির মতো ব্যবহার করতে পারেন, কোনো একটা রুমে রেখেছেন সেই রুমে কেউ যদি থাকে তাকে ডাকার জন্য, এই ধরনের নানান পারপাসে আপনারা টু ওয়ে কমিউনিকেশনটা ব্যবহার করতে পারেন। আরেকটা কমন বাট ভালো ফিচার এই ক্যামেরায় আছে, সেটা হচ্ছে মোশন ডিটেকশন। সো এই ক্যামেরার সামনে দিয়ে যদি কোনো মোশন হয় তাহলে সে এটা ডিটেক্ট করতে পারে এবং এটাতে আলাদাভাবে হিউম্যান ডিটেকশনেরও অপশন আছে, তার মানে শুধুমাত্র মানুষ যদি যাওয়া আসা করে তাহলে আপনার ফোনের নোটিফিকেশন আসবে। এছাড়া এটা সেন্সিটিভিটি কম বেশি করা যায়, মানুষ ছাড়া অন্যান্য কোনো কিছু যদি দৌড়াদৌড়ি করে সেটার মোশন আপনি চান কিনা সেটাও সেটিং থেকে এনাবল করতে পারবেন। এতে করে সবসময় আপনাকে ক্যামেরার দিকে তাকায় থাকতে হবে না। যদি কোনো এমন কিছু ঘটে যেটা আপনার কাছে মনে হয়েছে যেরকম মুভমেন্ট তো হওয়ার কথা না, আমার বাসা তো লক করা, তারপরেও যদি মুভমেন্ট হয় সেটা আপনি ফোনে ইনস্ট্যান্টলি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং এটা সিকিউরিটির জন্য কিন্তু অনেক ভালো একটা ফিচার। এছাড়াও এটাতে অটো ট্র্যাকিংয়ের মতো ফিচার আছে। সো কোনো মানুষ যদি ক্যামেরার সামনে দিয়ে যায়, আপনি যদি অটো ট্র্যাকিং এনাবল করে রাখেন তাহলে সেটা অটোমেটিক্যালি সেই মানুষটাকে ট্র্যাক করবে।
এই ফিচারটা বেশ ইউজফুল। এমন হতে পারে যে আপনার ক্যামেরাটা এক ডিরেকশনে দেওয়া আছে এবং কোনো একটা মানুষ সামনে দিয়ে চলে গিয়ে ক্যামেরার পিছনে চলে গেলো বা অন্য কোথাও চলে গেলো, তখন কিন্তু তাকে আর ডিটেক্ট করা যাবে না। সো আপনি যদি ট্র্যাকিং অন করে রাখেন তাহলে সে কিন্তু সেই সাবজেক্টটাকে ট্র্যাক করে সে যেদিকেই যাবে পুরো সময়টা জুড়ে ট্র্যাক করবে, যেন পুরো জিনিসটা সার্ভেলেন্সের আন্ডারে আনতে পারে। একই সাথে এই ক্যামেরাতে নাইট ভিশন আছে, সো একদম ঘুটঘুটে অন্ধকারে যদি লাইট নিভানোও থাকে তারপরে ওই ক্যামেরাটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে সব কিছু আপনাকে দেখিয়ে দিতে পারবে। এছাড়াও যদি আপনি Dahua মাল্টিপল ক্যামেরা আপনার বাসায়, অফিসে কিংবা অন্যান্য জায়গায় অ্যাড করেন তাহলে সবগুলো ক্যামেরাকে একসাথে একটা বড় সার্ভেলেন্স ভিউ যেটা আছে সেই ভিউতে আপনারা দেখতে পারবেন। এই অ্যাপে সেই ফিচারটা আছে, গ্রিড আকারে আপনি প্রত্যেকটা ক্যামেরা দেখতে পারবেন, যেন আপনার সার্ভেলেন্স আরও বেশি ইজি হয়। এবং আপনি একা না হয়ে যদি মাল্টিপল পার্সন এই ক্যামেরাটা মনিটর করতে চান সেটাও করতে পারবেন। অ্যাপ থেকে আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করতে পারবেন এটার অ্যাক্সেস। তবে এই ধরনের আইপি ক্যামেরা যারা বাসায়, অফিসে কিংবা বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন তাদের জন্য আমি একটা মিনি ইউপিএস সাজেস্ট করব, যেটা মোস্ট অফ the Times আমরা পাওয়ার ব্যাংক হিসেবে চিনি, বাট একটা মিনি ইউপিএস টাইপের বের হয় কিন্তু রাউটারের জন্য। আপনি সেই ধরনের একটা মিনি ইউপিএস বা পাওয়ার ব্যাংক কিনে নিতে পারেন। একই সাথে আপনার রাউটার এবং এটাকে যদি পাওয়ার আপ করে রাখেন সেই ইউপিএস দিয়ে, তাহলে কারেন্ট চলে গেলেও কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত ক্যামেরাটা অন থাকবে, যার ফলে আমাদের দেশে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় লোডশেডিং হয়, সেই প্রবলেমের কারণে আপনি সার্ভেলেন্সটা কিন্তু হারাবেন না। আর আপনি যদি এইটার সাথে আরও বেটার কোনো সার্ভেলেন্স সিস্টেম চান তাহলে Dahua কিন্তু আরও অনেক উন্নত মানের সার্ভেলেন্স সিস্টেম আছে, সেগুলো আপনারা চেক আউট করতে পারেন। বাট মাত্র তেত্রিশশো টাকায় এই জিনিসটা আমার কাছে বেশ ইউজফুল লেগেছে। আপনারা যারা নিজের জিনিসপত্রের সিকিউরিটি নিয়ে একটু কনসার্ন তারা এই জিনিসটা আপনাদের বাসা, অফিস কিংবা যে জায়গাতে দরকার সেখানে ইনস্টল করতে পারেন। এটার ভিডিও কোয়ালিটি আমার কাছে ঠিকঠাক লেগেছে এবং ভিডিওতে লেটেন্সিও খুব কম, মানে খুবই মিনিমাম লেটেন্সি আপনি পাবেন। এটা শুধু স্পিকারের কোয়ালিটিটা যদি আরেকটু ইমপ্রুভ করা যেত তাহলে মনে হয় বেটার হতো। এর বাইরে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আমার তেমন কোনো কমপ্লেন নেই। এটার অ্যাপ যেটা আছে সেটার ইন্টারফেসটাও ঠিকঠাক আছে, আস্তে আস্তে হয়তো আরও ডেভেলপ হবে, বাট সোফার অ্যাপটা বেশ ইউজফুল ছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।